এটা একটা শর্টস চ্যানেল, আর এই চ্যানেলটার মধ্যে এই টাইপের ইলিউশন ভিডিওগুলো আপলোড করা হয়। এগুলো যদি আমরা নিজেরা এডিট করে বানাতে চাই তাহলে প্রচুর সময় এবং প্রচুর পরিশ্রম হবে। তবে কেমন হয় যদি আমরা সেই ভিডিওগুলো একটি অ্যাপ থেকে কপি করে ইউটিউবে এসে পেস্ট করি, সেগুলো কি আসলে মনিটাইজ হবে? আর মনিটাইজ হলেও কেমন রেভিনিউ হবে? রিউজড প্রবলেম আসবে? আর এই ভিডিওগুলো আসলে কোথা থেকে কপি করে কিভাবে আপলোড করব, সেই সকল কিছুর উত্তর এই ভিডিওটি সম্পূর্ণ দেখলেই বুঝতে পারবেন। তবে ভিডিওটি শুরু করার আগে আপনাকে একটা কথা বলে রাখি, আপনি যদি ভেবে থাকেন আমিও বাকি ইউটিউবারদের মতো বলবো কপি পেস্ট করে লাখপতি হয়ে যাবেন, তাহলে আপনি ভুল। আমি আপনাকে কখনোই বলবো না যে কপি পেস্ট করে লাখপতি হয়ে যাবেন, সেটা সম্পূর্ণ ডিপেন্ড করে আপনার পরিশ্রম এবং ইউটিউব অ্যালগোরিদমের উপর। আর যদি এই ভিডিওগুলো কপি পেস্ট করে এত সহজেই লাখপতি হওয়া যেত তাহলে আমি আর এই Grow With Content চ্যানেলটা খুলতাম না। তবে এই ভিডিওগুলো বানিয়ে আপনি মোটামুটি একটা রেভিনিউ এবং চ্যানেলটাকে র্যাঙ্কিংয়ে নিয়ে যেতে পারবেন। ওকে, এই ভিডিওগুলো কপি পেস্ট করার জন্য আমাদেরকে দুইটি অ্যাপের সাহায্য নিতে হবে। প্রথমটি হলো পিন্টারেস্ট, যেখান থেকে আমরা সেই ভিডিওগুলো ডাউনলোড করব। দ্বিতীয়টি হলো একটি এডিটিং সফটওয়্যার, যেমন সেটা হতে পারে ক্যাপকাট বা কাইনমাস্টার। তবে সাবধান, পিন্টারেস্ট থেকে ডাইরেক্ট ভিডিও ডাউনলোড করে যদি আপনি ইউটিউবে আপলোড করেন তাহলে আপনার চ্যানেলে রিউজড কন্টেন্ট সহ স্ট্রাইকও আসতে পারে। সো এই ভিডিওটি দেখে আপনি যদি সকল নিয়ম মেনে ভিডিও আপলোড করতে পারেন তবে আপনার চ্যানেলে কোনো রকম সমস্যা ছাড়াই 100% চ্যানেলটি মনিটাইজ হয়ে যাবে। আরেকটি বিষয় হচ্ছে, আমার জানা মতে বাংলাদেশে কেউই এই টাইপের কন্টেন্ট বানায় না। সো ভিডিওকে সহজে র্যাঙ্কিংয়ে নিয়ে আসার জন্য সঠিক সময় এটি হবে। ওকে, প্রথমে আমরা প্লে স্টোর থেকে পিন্টারেস্ট অ্যাপটি ডাউনলোড করে নিব। এরপর আমরা সেখানে একটি জিমেল অ্যাকাউন্ট দিয়ে লগ ইন করে নিব। লগ ইন করার পর কিছুটা এরকম ইন্টারফেস পাবো। নিচে একটি সার্চ অপশন পাবো, সেখানে ক্লিক করব। এরপর উপরে সার্চ বারে গিয়ে লিখব ইলিউশন। লেখার পর উপরের বাম সাইডে একটা ফিল্টার অপশন পাবো, সেখানে ক্লিক করে ভিডিও অপশনটি সিলেক্ট করব। এরপর আমাদের সামনে অনেকগুলো ইলিউশন ভিডিও শো করবে, সেখান থেকে আমরা খুঁজে খুঁজে পছন্দ অনুযায়ী একটি বের করে নিব। তবে খেয়াল রাখবো যেন সেই ভিডিওটি কমপক্ষে 20 সেকেন্ডের উপরে হয়। ওকে, আমি একটু খোঁজাখুঁজি করে এই ভিডিওটি পেয়েছি, এটাকে এখন আমরা ডাউনলোড করব। এর জন্য এখান থেকে শেয়ার অপশনে যাব, তারপর কপি লিঙ্ক করব। কপি লিঙ্ক করে গুগলে গিয়ে লিখব পিন্টারেস্ট ভিডিও ডাউনলোডার। এরপর প্রথমে যে ওয়েবসাইটটি আসবে সেখানে গিয়ে আমরা সেই কপি করা লিঙ্কটাকে পেস্ট করব। তারপর ডাউনলোডের উপর ক্লিক করব এবং ডাউনলোড ভিডিওতে ক্লিক করে থ্রি ডটের মধ্যে ক্লিক করে ভিডিওটিকে ডাউনলোড করে নিব। আমাদের ভিডিও ডাউনলোড করা কমপ্লিট। এখন আমরা এটিকে এডিট করব। এডিট করার জন্য আমরা ফ্রি সফটওয়্যার ক্যাপকাট ব্যবহার করব। তবে এডিট করার সময় আমাদেরকে বেশ কিছু জিনিস মাথায় রাখতে হবে। প্রথমত আমরা সেই ভিডিওর সাথে একটি ভয়েস ওভার অ্যাড করব, সাথে একটি ব্যাকগ্রাউন্ড মিউজিকও অ্যাড করব এবং এর সাথে আমাদেরকে কিছু স্টিকার এবং ওভারলে অ্যাড করতে হবে যাতে সকল প্রকার কপিরাইট প্রবলেম থেকে আমরা মুক্তি পাই। ভয়েস ওভারে কি কি বলতে হবে সেটির একটি ছোট স্ক্রিপ্ট, ব্যাকগ্রাউন্ড মিউজিকের ডাউনলোড লিঙ্ক এবং স্টিকার, ওভারলে সকল কিছু ডেসক্রিপশনে পেয়ে যাবেন। ওকে, প্রথমে আমরা ক্যাপকাট ওপেন করব, তারপর ক্রিয়েট প্রজেক্ট থেকে আমাদের ডাউনলোড করা ভিডিওটি এখানে ইম্পোর্ট করব। এরপর ভলিউম অপশন থেকে ভলিউমটাকে একদম জিরো করে দিব। এরপর টাইমলাইনের মধ্যে আসবো এবং পছন্দ মতো একটি জায়গা রেখে বাকিগুলো এরকম ভাবে কাট করে নিব। তারপর আমরা ভিডিওটাকে একটু জুম করে নিব যাতে ওয়াটারমার্কটি আর না দেখা যায়। এরপর চলে যাব অডিও অপশনে। সেখানে আমি ডেসক্রিপশনে যে স্ক্রিপ্টটি দিয়েছিলাম সেটি দিয়ে আগে থেকেই দুই পার্টের একটি ভয়েস রেকর্ড করে ক্যাপকাটে ইম্পোর্ট করব। সেই ভয়েসের বাড়তি কিছু পার্ট ডিলিট করে দিব। এরপর আবারও অডিও অপশনে গিয়ে একটি ব্যাকগ্রাউন্ড মিউজিক অ্যাড করে নিব। এরপর আমাদের যেখানে ভয়েস থাকবে না সেখানে সেখানে কাট বসাবো। যেখানে আমাদের প্রথম ভয়েসটি শেষ হবে সেখানে ভিডিওটি সিলেক্ট করে ফ্রিজ করে দিব। এরপর ভিডিওর ফ্রিজের সামনের অংশটি ডিলিট করে দিব আর ফ্রিজ হওয়া অংশটিকে প্রথম ভয়েসের সমান করে দিব। এরপর দ্বিতীয় ভয়েসের শুরুতে আসবো এবং একটি কাট দিয়ে ভিডিওটিকে ফ্রিজ করে দিব। পিছনের বাড়তি জায়গাগুলো ডিলিট করব এবং ফ্রিজ হওয়া অংশটিকে ভিডিও শেষ পর্যন্ত করে দিব। এই বিষয়টা যদি আপনি এভাবে বুঝতে না পারেন তাহলে এই চার্টটি দেখতে পারেন অথবা সেটিকে স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন। এরপর আমরা ভিডিওর শুরুতে আসব এবং প্রথম ব্যাকগ্রাউন্ড মিউজিকের ভলিউমটাকে 20% এর আশেপাশে করে দিব এন্ড আমাদের মেইন অডিও ভলিউমটাকে হালকা বাড়িয়ে দিব। দ্বিতীয় ব্যাকগ্রাউন্ড মিউজিকে আসবো এবং ভলিউমটাকে পুনরায় বাড়িয়ে দিব। দেন দ্বিতীয় ভয়েসের ভলিউমটাকে বাড়িয়ে সেটার ব্যাকগ্রাউন্ড মিউজিকটাকে কমিয়ে দিব। ওকে, আমাদের অডিও এবং ভিডিও কাট করা কমপ্লিট। এখন ভিডিওতে বিভিন্ন স্টিকার অ্যাড করব। এর জন্য আমরা চলে যাব ওভারলে অপশনে। সেখানে গিয়ে আমরা ডেসক্রিপশনে দেওয়া এই লাল ডটটি পুরো ভিডিও জুড়ে অ্যাড করে নিব। দেন এটিকে একটু জায়গা মতো জুম করে প্লেসমেন্ট করে দিব। এখন ভিডিওটিকে একটু প্লে করব এবং স্ক্রিপ্টের যেখানে লাল ডটটি উল্লেখ করা হয়েছে সেখানে একটি অ্যারো পিএনজি অ্যাড করব এবং প্রয়োজন অনুযায়ী এটাকে কাট করে নিব। অ্যারোটিকে একটু ছোট করে জায়গা মতো প্লেসমেন্ট করে দিব। এখন আমরা অ্যানিমেশন অপশনে গিয়ে পছন্দ মতো অ্যানিমেশন দিয়ে দিব। এবার স্টিকার অপশনে যাব এবং সেখানে গিয়ে লাইক এন্ড সাবস্ক্রাইব স্টিকারটি অ্যাড করে নিব। যেখানে লাইক করতে বলেছি সেখানে লাইকের স্টিকার অ্যাড করব, যেখানে সাবস্ক্রাইব করতে বলেছি সেখানে সাবস্ক্রাইবের স্টিকারটি অ্যাড করব। এবার এই দুটির মধ্যে আমাদের পছন্দ অনুযায়ী অ্যানিমেশন দিয়ে দিব। এবার ভিডিও শেষে আসবো এবং যেখানে কমেন্ট করতে বলেছি সেখানে একটি কমেন্টের স্টিকার অ্যাড করব। পছন্দ অনুযায়ী অ্যানিমেশন দিয়ে দিব। আমাদের ভিডিও কমপ্লিট। এটিকে আমরা হাই কোয়ালিটিতে সেভ করে নিব। এই ভিডিওটি দেখার পর আপনার চারপাশের সকল কিছুই নড়তে লাগবে। এর জন্য আপনাকে শুধু এই লাল ডটটির দিকে 10 সেকেন্ড তাকাতে হবে। তবে এর আগে সবাই ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন। আপনার সময় শুরু এখন। এবার আপনি আপনার চারপাশে যে কোনো কিছু তাকিয়ে দেখুন। যদি সবকিছু নড়তে থাকে তাহলে একটি কমেন্ট করুন। এই ভিডিওটি দেখে আপনি তো শর্টস ঠিকই বানিয়ে ফেলবেন, তবে 48 ঘন্টায় শর্টস ভাইরাল করার জন্য আপনাকে কিছু ট্রিক্স জানতে হবে। সেগুলো আপনি এই ভিডিওতে ক্লিক করে দেখে আসতে পারেন। তো দেখা হচ্ছে ওই ভিডিওতেই।